রাজধানী আগরতলার এডিনগর স্থিত রাজ্য কৃষি গবেষণা কেন্দ্রটি বুধবার পরিদর্শন করেন কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতন লাল এদিন তিনি গবেষণা গবেষণা কেন্দ্রের বিভিন্ন এলাকা ঘুরে দেখেন কেন্দ্রে কি ধরনের কাজ হচ্ছে উন্নয়নে কৃষির গবেষণায় কি ধরনের পদ্ধতি এবং প্রযুক্তি ব্যবহার করছেন কৃষি বিজ্ঞানীরা এসব বিষয়ে খোঁজ খবর নেন ঘুরে দেখেন গবেষণার বিভিন্ন ফসলের চাষ পাশাপাশি সয়েল টেস্টিং ল্যাবরেটরিও ঘুরে দেখেন রিসার্চ সেন্টার কর্মরত আধিকারিক এবং বিজ্ঞানীদের সঙ্গে কথা বলেন কথা বলেন কৃষকদের সাথে পরিদর্শনকালে ছিলেন দপ্তরের সচিব অপূর্ব রায় এবং অধিকর্তা শরদিন্দু চৌধুরী সহ অন্যান্য এটা অরন্দী রাজ্যের কৃষি গবেষণা কেন্দ্র আমাদের কৃষি দপ্তরের অধীনে দুইটি গবেষণা কেন্দ্র আছে একটা হলো কৃষি গবেষণা কেন্দ্র যেটা অরুন্ধোতী নগর আরেকটা আছে হর্টিকালচার হর্টি রিসার্চ সেন্টার যেটা নাগিছড়া এটা হলো মূল দুইটা গবেষণা কেন্দ্র যেখানে নিয়ে রিসার্চ করা হয় এই জায়গাটা শুধু কৃষি কৃষি সংক্রান্ত মানে সবজি না নাগিছড়া হলো সবজি ফল এসব জিনিস আর এখানে হলো যেমন রয়েছে ধান শস্য তৈলবীজ মিলেট বিশেষ করে এই জিনিসগুলোর উপরে যেমন বত্রিশ ধরনের ধান আছে বত্রিশ ধরনের ধানের এরা ট্রায়াল করেছে এই ধানটার মধ্যে কোন ধানটা কোন ধান আমাদের রাজ্যের জন্য সুট করবে বেশি ফসল ফলন হবে এবং পোকা পোকামাকড় থেকে আক্রান্ত কম হবে এগুলি এখানকার রিসার্চ থেকে ঠিক করে আমি ঠিক করি না এখানে আমাদের সেক্রেটারি থাকতে পারে আমি মন্ত্রী থাকতে পারি ডাইরেক্টর থাকতে পারে কৃষি গবেষণা কেন্দ্র থেকে ঠিক করে এবং নতুন নতুন ফসল সারা দেশে নতুন নতুন বেরোয় ওইটা এনে ওইগুলি আবার রিসার্চ করে আমার বেরোলেও হবে না আমাদের রাজ্যের জন্য এটা শ্যুট করে কি না এটা গবেষণা করে ঠিক করে তো এখানে বত্রিশ ধরনের ধানের ট্রায়াল দিয়েছে এর মধ্যে খুব সাকসেসফুল হয়েছে কালীখাসা হরিনারায়ণ সুগন্ধ সাম্বা এরকম অনেক ধরনের আছে সেরকম পাঁচ ধরনের শস্য শস্য রয়েছে যেমন মাসকলাই অড়হর এবং সেখানে মুগ রাজমা খেসারি অনেক ধরনের আছে এগুলিও এখানে রিসার্চ করে সে একই উদ্দেশ্যে এবং আরেকটা আছে মিলেট মিলেটে আছে সেখানে ফক্সটেল আছে রয়েছে ফিঙ্গার রসবুক অনেকগুলি রয়েছে কোনটা আমাদের রাজ্যের জন্য সুট সেটা নির্ভর করে এখানে শুধুমাত্র বত্রিশ ধরনের ধানি না শস্য নয় তেলভোজ মিলেট নয় এছাড়া যাতে আমাদের রাজ্যের জমিগুলি সয়েল টেস্টিং করে মোস্ট ইম্পর্ট্যান্ট সয়েল টেস্টিং ল্যাবরেটরি এটা আমি ইচ্ছা করলে পারবো না সয়েল টেস্টিং ল্যাবরেটরি এবং ত্রিপুরার মধ্যে যে নাম্বার ওয়ান এবং ইভেন আইসিআর যে টেস্টিং ল্যাবরেটরি আমাদের মতো এত উঁচু গুণ উঁচু এত উচ্চমানের নয় তো সয়েল টেস্টিং গত ছয় বছরে এক লক্ষ তিয়াত্তর হাজার আটশো ছিয়াত্তরটা সয়েল টেস্টিং হয়েছে সিড টেস্টিং আমি যে ধান ফসল করব এই সিটটা ঠিক কিনা কোনো ভেজাল আছে কি না এটা এখানে এই ল্যাবের টেস্টিং হয় এবং তিন বছরের চার হাজার চারশো একচল্লিশটা এরকম করেছে এবার আমি সার দেব ফার্টিলাইজার টেস্টিং ল্যাবরেটরি এখানে আছে সারগুলি ইচ্ছা করলে মার্কেটে সার বিক্রি করতে পারবে না আমাদের যতক্ষণ পর্যন্ত রিপোর্ট এখান থেকে না যাবে আমরা মার্কেটে চলতে দেব না আমরা আরও শক্তিশালী করছি যাতে কোনো মতেই ভেজাল সার আমাদের রাজ্যে না ঢুকে আমাদের সেক্রেটারি সাহেব ডাইরেক্টর তাদের সাথে মিটিং করেছি আমরা কোনো মতেই ভেজাল সাপ ঢুকতে দেব না এবং অ্যাটেন্ডাম যাতে প্রত্যেক জায়গার থেকে আমরা খুঁজে বের করব সিআরি টিভি চ্যানেল ফর নিউজ এন্ড এন্টারটেইনমেন্ট